দেখতেই পাচ্ছেন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা সরপুঁটি মাছ। আমি তাতে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। এবার কড়াইটা গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হলে তেলটা ভালোভাবে গরম হলে তাতে একে একে আমি মাছটা দিয়ে নেব ভাজার জন্য। আমরা সাধারণত মাছগুলো ভেজেই রান্না করি। আপনারা এই মাছগুলোকে কীভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন। এবং আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, কোনো কাজে আসে, তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদের যদি কোনো রেসিপি জানা দরকার হয় আমাকে অবশ্যই জানাবেন, আমি দেবার চেষ্টা করব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে। আর মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এবার এক এক করে বাকি মাছগুলো উল্টে উল্টে ভালোভাবে ভেজে নেব। আমাদের বাসা বিলের ধারে, যার কারণে আমরা বিলের ছোট ছোট মাছ একটু বেশি খাই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন সবসময় এত ছোট মাছ পাই কোথা থেকে, বা দেশি মাছগুলো আমরা কোথা থেকে আনি। আমাদের বাড়ির পাশে বিল, যার কারণে আমরা সবসময় এখানে বিলের মাছ খেতে পারি। আমার মাছগুলো হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। দেখতে পাচ্ছেন যে মাছগুলো ভাজা হয়ে গেছে, সেই মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং যেগুলো একটু কম ভাজা আছে সেগুলো ভেজে নিচ্ছি। এবার অন্য একটি কড়াইতে কড়াই গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তাতে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এরপর তাতে এক চিমটি জিরা ফোড়ন দিয়ে নেব। আর পেঁয়াজ মরিচটা লাল হয়ে আসা অবধি কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে ফুলকপি এবং বেগুনটা আগেই কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে তাতে সব মশলা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আছে।
আমি সব ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়েছি। ঢাকাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কষানো হয়ে এসেছে। এবার তাতে আমি ভাজা মাছগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দেবো কিছুক্ষণের জন্য। এরপরে ঢাকাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দেব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা বলক চলে এসেছে। আমি এবার পরিমাণ মতো ঝোলটা রেখে তরকারিটা নামিয়ে নেব পরিবেশনের জন্য। রেডি আমার তরকারি। আপনারা খেতে চাইলে চলে আসবেন।